মায়ের অপারেশন করবে, টাকা দাও টাকা দাও, বারবিকে কিচ্ছু দিল না। আজকে অপারেশনের জন্য বোনটা চলে গেল ওদের টাকার জন্য।
দাদা আপনার
ওদের মারধর করতে গেছিল ঝেঁটা দিয়ে দিয়ে, জানেন কি অত্যাচার করেছে।
আস্তে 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 শরীর খারাপ
কতটা কষ্ট লাগে যে যাকে বাঁচানোর জন্য আমরা কত চেষ্টা করেছি।
আপনি করেছেন, ওর জন্য অনেকটা করেছেন, কিন্তু এখন তো মাও নেই বাবাও নেই, ছেলেটার তো এখন পুরো অনাথ।
আপনি টাকা পয়সা থেকে সব কিছু করেছেন।
মামা, মা তো চলে গেল, বাবাও ছিল না, মা তারপরে চলে গেল। আর আমি পুরো একা হয়ে গেলাম,
আচ্ছা, ও, এটা কি তোমার মাসির বাড়ি?
পুরো একা। হ্যাঁ
আচ্ছা, এখানে তুমি সব কাজ টাজ করছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, খুবই খারাপ লাগছে শুনে।
ও তো আমি ওর মাস্তুতো দাদা আমাকে আসতে বলেছে, আমি আজকে আসলাম ওর মাসির বাড়িতেই ওর মায়ের শেষকৃত্যটা সম্পন্ন হচ্ছে।
হুম হুম,
ওর বাড়িতে তো ওকে থাকতে দিল না, ঠিকমতো রাখলো না, থাকতে দিত না,
মায়ের আরও অক্সিজেনের তখন প্রবলেম হচ্ছিলো বলে এখানে নিয়ে এসেছিলাম মাসির বাড়িতে,
অক্সিজেনের প্রবলেম,
আচ্ছা,
তাও এক মাস আগে। একটু ঠিক ছিল, তাও চলে গেল।
কাজকর্ম ঠিকভাবে মিটেছে?
হ্যাঁ, এই তো আজ কালকে ঘাট কাজ হয়েছিল, আজকে কাজ হলো।
আজকে কাজ হলো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন তো তুমি পুরো একা হয়ে গেছো।
হ্যাঁ।
হুম,
বাবাকেও চোখে দেখেনি, চোখে
বাবাকেও চোখে দেখেনি,
বাবাকে চোখে দেখিনি, মাটার মুখ চেয়েছিল,
দেখে না। হুম।
মাটাও ক্যান্সারে কষ্ট পেয়ে মারা গেল।
ঠিক আছে। কতটা কষ্ট লাগে যে যাকে বাঁচানোর জন্য আমরা কত চেষ্টা করেছি।
হ্যাঁ, না যার কেউ নেই তার ভগবান আছে, এটা এটা বলতে হবে।
হ্যাঁ,
আপনারাও ভগবান হয়ে এসেছেন।
আপনি অনেক চেষ্টা করেছেন দাদা, আপনি এত করেছেন, আপনার তুলনা না।
অনেক চেষ্টা করেছেন আপনারা, অনেক চেষ্টা করেছেন। আপনাদের
আপনি ওষুধপত্র সব কিছু আপনি দিয়েছেন,
মানে এখনকার দিনও এরকম লোক আছে কিংবা কেউ এরকমভাবে লোককে হেল্প করতে পারে, এটা ভাবতেও অবাক লাগে, কিন্তু আপনি করেছেন, ওর জন্য অনেকটা করেছেন। কিন্তু এখন তো মাও নেই বাবাও নেই, ছেলেটার তো এখন পুরো অনাথ হয়ে গেল।
আপনি টাকা পয়সা থেকে সব কিছু করেছেন।
আচ্ছা, ওর মাসিকে ডাক দাও।
মাসিকে ডাক, আমি ডাক দিচ্ছি, তুই দাঁড়ায়।
হুম হুম, আপনি মাসি হন?
এটা হ্যাঁ,
হ্যাঁ মাসি ভাই, হ্যাঁ এক রক্তের মায়ের পেটের বোন।
আপনার আপন বোন? আচ্ছা, দেখেন এখন তো আপনার বোন তো চলে গেল, এখন এর তো মাও নেই বাবাও নেই, আপনি একটু দেখবেন আর কি বলবো।
হ্যাঁ না, আমার স্বামী সামান্য ছোট্ট একটা মুদি দোকান, আমি কি করে দেখবো?
এই তো মুদি দোকানটা, ছোট্ট একটা মুদি দোকান পাড়ার মধ্যে।
এই যে একটুখানি ছোট পাড়া মধ্যে একটুখানি ছোট দোকান, আমার এই দিন আনতে পান্তা
আচ্ছা ঠিক আছে,
ওকে প্রাপ্য ইয়াটাও দিচ্ছে না,
টাকা এখনো দেয়নি, প্রাপ্য
টাকা দিচ্ছে
ওকে ঘুরতেই দিচ্ছে
টাকা এখনো
না।
না।
দেয়নি।
কত বলেছে ওর মায়ের অপারেশন করবে, টাকা দাও টাকা দাও, বারবিকে কিচ্ছু দিল না। আজকে অপারেশনের জন্য বোনটা চলে গেল
দাদা আপনারা তো অনেক দেরি,
ওদের টাকার জন্য।
টাকার জন্য চলে গেল না, তারপর তো ট্রিটমেন্ট হচ্ছে।
না না ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু প্রথম দিকে অনেক অনীহা হয়েছে, ওই
কি হবে প্রথম দিকে?
মানে আমার ভিডিও করার আগে, আমার ভিডিও করার পরে তোমার তো কোনো অসুবিধা হয়নি?
জন্য আপনার ভিডিও করার অনেক আগে। না না ভিডিও করার পরে কখনো কোনো
না
মানে তোমার মা ট্রিটমেন্ট থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে
প্রবলেম হয়
না না, ওইগুলো না,
শুরু করে কোনো বিষয়ে অসুবিধা হয়েছে?
না, না না
না না,
এই কমাস ধরে যে তোমার ট্রিটমেন্ট থেকে শুরু করে কোনো বিষয়ে অসুবিধা হয়নি?
তার আগে তো ক্যান্সার ছড়িয়ে গেছে অনেকটা।
না, আগে
তার আগে ক্যান্সার তো মানে আমি আসার আগে যেটা হয়েছে সেটা তো আমি কিছু
হ্যাঁ, সেটা তো
আপনি ইলেভেন আওয়ারে
করার নেই আমার না। আমি যখনই খবর পেয়েছি তারপর থেকে এখনও পর্যন্ত কারো অসুবিধা হয়নি, ঠিক আছে?
কারো অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি কেননা আমি
ওই পেট নিয়ে দরজাতে বেরোতে পারতো না, সব জায়গায় আটকে রাখতো, ফোন করে করে বলতো। ওই অবস্থায় মারধর করতে গেছিল ঝাঁটা দিয়ে দিয়ে, জানেন কি অত্যাচার করেছে।
আস্তে আস্তে শরীর খারাপ করবে। এও হসপিটালে ছিল কয়েকদিন আগে।
ঠিক আছে বলছি না যে তাকে অর্থ
আমি বড় অসহায়, মা বাবাও মারা গেছে। বড় হলে কাজ করে খেতে পারতো, তাও বাবা কি জিনিস জানলো না, মাও ভগবান কেড়ে নিল।
দিয়ে তার পড়াশোনার দিকে কোনো খরচা কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? আপনি জাস্ট ওর মা বাবা কেউ নেই, কারণ মাসি আপনার বুঝতে পারছি আপনার মাসিকে ধরো মাসি কান্না করছে। তার বোন, আপনার কয় বোন?
কাঁদিস না, শরীর খারাপ করবে। ও 3 বোন।
আমরা তিন বোন,
আচ্ছা আচ্ছা, মাসি তোমাকে খুব ভালোবাসে আমি জানি, বুঝতে পারছি, ঠিক
এই ছোট বোন ছিল।
না,
আছে? হ্যাঁ
মাসি ভালোবাসে, মাসিই করেছে সব কিছু, আর কে করবে? নিজের বোন করেছে।
মানে যাওয়া আসা আগে বলেছিলাম না মাসির সাথে তখন,
ঠিক আছে,
আমার হাতের উপর আমার বোন চলে গেল, একটা কথা বলতে পারলো না, মুখের কথা বলতে পারলো না।
ঠিক আছে দিদি, কান্না করবেন না। হ্যাঁ, এখন যে গেছে সে তো আর ফিরে আসবে না, এ সবাইকে যেতে হবে একদিন। হ্যাঁ, কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন, চুপ করুন, চুপ করুন, চুপ করুন।
ঠিক আছে, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, আর কাঁদিস না মাসি।
তো তারপরে তো ওখানে নিয়ে আসলাম মাসির বাড়িতে।
আচ্ছা মাসি, দিদি একটু
তারপরে কান্না।
তখন তাও
কান্না করবেন, হ্যাঁ কান্না করেন না, হ্যাঁ হ্যাঁ বলো।
যাও মাসির বাড়িতে নিয়ে আসলাম, ওখান থেকে অক্সিজেনের প্রবলেম হচ্ছিলো, বলেছিলাম না বাড়িতে ওরকম রেখে দিয়েছিল, ওই কারণের জন্যই আরও সেই মানে কষ্টের জন্য এখানে নিয়ে আসলাম, তাও
আচ্ছা হুম হুম,
তাও
মানে
চলে গেল।
রাখতে না, ওই টেনশন, ওর বাড়ির টেনশন।
পয়সা কড়ি বিষয় নিয়ে কোনো ট্রিটমেন্ট নিয়ে কোনো অসুবিধা হয়নি তো? মানে তাহলে আর কিছু করার নেই, তাকে চিকিৎসা করা হয়েছে, যে চিকিৎসা না করিয়ে যে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে সেটা তো না,
না,
মানে আপনাকে যদি আমরা আরো
তার চিকিৎসা সম্পূর্ণ চলেছে।
আগে পেত,
1-1.5 বছর আগে পেতাম তাহলে ওর মাটা এত সহজে যেত না, আরো বাঁচতো, আরো 2-4 বছর বাঁচতো।
এত সহজে মারা যেত না।
ক্যান্সারটা কি ফার্স্ট টাইম যদি ধরা পড়ে তাহলে সে মানুষ সুস্থ হয়ে যায়, পরপর যদি ভালো ট্রিটমেন্ট হয়।
ধরা পড়ে যায় তখন যদি প্রপার ট্রিটমেন্ট হয়, সেই ট্রিটমেন্টটা হয়নি, আর কোনো ব্যাকআপও ছিল না ওর।
আচ্ছা, মানে ট্রিটমেন্টটা না হয়ে বাড়িতে পড়ে থেকে থেকে ওই অবস্থা।
ব্যাকআপও ছিল না।
তারপরে এই যে দিদি আমাকে খবর দিল, ইনি খবর দেওয়ার খবর পেয়ে আমি কিন্তু করেছি, কিন্তু এই দিদি খবর দিয়ে ইনি বিপদে পড়ে গেছে, ঠিক আছে? যে
আমারই তো অত্যাচার হচ্ছে এখন,
এই ওনার ওপরও অত্যাচার করেছে ওরা
আচ্ছা
অত্যাচার হচ্ছে আমার
তাহলে ভাবুন একবার,
বাড়ি,
উপরে। আমি আজ নিয়ে এসেছি
হুম,
ওদের বাড়ি সবাই
বলে।
একবার ভাবুন যে উপকার করে।
উঠতে পারে।
ও যতদিন পড়তে চায় পড়বে, ঠিক আছে? তারপরে তোমার যে কোনো প্রবলেম আমাকে জানাবে,
আচ্ছা।
মামা তো বলেই দিয়েছে, যা কিছু হবে বলবে মামাকে।
মামা তো করছে তোমাদের জন্য।
ঠিক আছে? কারণ আমি প্রথম একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বাজার করেছিলাম, কিছু পয়সা দিয়েছিলাম, ঠিক আছে?
দেখেছি আমরা।
দেখেছি ওই ভিডিওটা আমরা দেখেছি,
ততটা বুঝতে, সেই ভিডিওতে পরের বার এসে আমি 24,000 টাকা দিয়ে গেছি, দেখেছেন?
হ্যাঁ, সেটাও দেখেছি,
এটাও দেখেছি।
তারপরের বার এসে আমি 11,000 টাকা দিয়ে গেছি।
জি,
হ্যাঁ
আর আমার ভিডিও দেখে প্রচুর মানুষ হেল্প করেছে, খাওয়াইছো।
হ্যাঁ, শ্মশানে 50 জনকে বলেছি, মানে শ্মশান যাত্রী।
যারা শ্মশানে গেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, সংসার 50 জন লোক গেছিলো?
তা সেই ইয়া না,
50 জন, সেটাও খুব নমিনালভাবে ওই লুচি করে আর ছোলার ডাল করে খাইয়েছে। আর ও তোর ইনকাম নেই, ও কোথা থেকে খরচা করে খাওয়াবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো অসুবিধা নেই, সবাই সন্তুষ্ট হয়েছে?
যারা শ্মশান বন্ধু
হ্যাঁ,
হ্যাঁ, যারা শ্মশান
তারাই ওরাই।
হ্যাঁ আচ্ছা,
সবাই,
যা অসুবিধা হতো তখন তুমি এসে ঠিকঠাক করলে, তারপরে আর মাও চলে গেল, এখন আমি পুরো একা হয়ে গেলাম।
তুমি যেখানে থাকতে সেখানে
ওখানে তো বাবার বাড়িতে ওরা বলেছে, সেদিনকে শ্মশানে গেছিলো, তখন বলছে যে তোর যখন ইচ্ছা হবে তখন আসবি, থাকবি, গেলে চলে যাবি, এরকম বলছে।
কিন্তু আমার কোনো ভরসা নেই,
কিন্তু পাওনা জিনিসটা কি বুঝিয়ে দিচ্ছে?
কিন্তু পাওনা তোমার মা থাকাকালীন।
জিনিসগুলো
কেন?
অ্যাকচুয়ালি ও তো ওর
তুমি এই যে আগের ভিডিওতে যেটা বলছিলে যে তোমাকে নাকি তোমরা টাকা নিয়ে নেবা, টাকা দিয়ে দেবে,
হ্যাঁ, ওই তো তখন তারপরে আর ওরা কিচ্ছু আর উল্লেখ
টাকার ব্যাপারে আর
উল্লেখ
করেনি।
কোনো উল্লেখই করেনি।
করেনি, কোনো উল্লেখ করেনি।
উল্লেখ করেনি।
না।
এখন তো মা মারা গেছে, ওদের তো আরো সুবিধা।
হ্যাঁ।
এখন তো আরো
না না, কোনো সুবিধা নেই, তার সন্তান রয়েছে তো।
সুবিধা বলতে ওকে ঢুকতে দেবে না, ওকে টাকাও দেবে না, ঢুকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে 5,000 টাকা আছে, ঠিক আছে? এটা নিয়ে তুমি তোমার চলার পথে লাগাও। হ্যাঁ, এখন তো তোমার কাজ মিটে গেছে, আর আমি যতটা পারি চেষ্টা করলাম। হ্যাঁ, আর তোমার পরবর্তীতে কোনো রকম কোনো সমস্যা হলে আমি আছি, জানাবা, ঠিক আছে?
হ্যাঁ, তোমার সাথে তো কথা তো হয়।
তোমার সেই সমস্যাগুলো সমাধান করার আমি চেষ্টা করবো।
অনেক ধন্যবাদ। ওকে দেখবেন দাদা একটুখানি,
হ্যাঁ, একটু ওকে
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে দেখবেন একটুখানি।
একটু দেখবেন।
বা একা, পুরো একা, রিলেটিভরা কতদিন দেখবে? আজকে দেখবে একদিন, দুদিন, তিন দিন, 5 দিন,
কোথায় আমি তো রিলেটিভ যে দেখে সেটা তো আমি জানতামই না।
সেটাই তো।
হ্যাঁ না না, এখন কোথা দিয়ে আসছে রিলেটিভ আমি তো জানি না।
রিলেটিভ, এত রিলেটিভ তো জানতামই না।
হুম, হ্যাঁ মাসির বাড়িতে আছে সেটা জানি, কিন্তু যার ট্রিটমেন্ট হয়নি, যার বাড়িতে বাথরুমে ঢুকতে দিত না, ইলেকট্রিক লাইন কেটে দিত যে ছেলের বাড়িতে।
এই মাসি মেসোই দেখ, ওদের অবাধ্যর জন্য শোনেন, ওরা এত ভদ্রলোক না, এত অবাধ্যর জন্য কেউ আমরা যেতে পারতাম না।
হ্যাঁ
আমার ছেলে, এই যে আমার স্বামী পর্যন্ত মার খেয়েছে, আমি মার খেয়েছি, এর জন্য কোনো আত্মীয় স্বজন যায় না ভয় ওদের কাছে। আমার স্বামী আর আমি মার খেয়েছি বলে বোনের হয়ে রুখে, তখন ওর বাবা মারা গেছে, ওই জন্য কোনো আত্মীয় স্বজন যায় না।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো। তুমি আর
এত ভদ্র
হ্যাঁ।
কি বলবো তোমাকে, হ্যাঁ তুমি ভালো থাকো।
ফ্যামিলি।
আচ্ছা মাসি দেখবেন। হ্যাঁ
একটু দুটো, একটু দুটো
হ্যাঁ, তুমিও আমার পাশে থেকো তাহলেই।
একটু খেয়ে যান, একটু খেয়ে যান।
হ্যাঁ আচ্ছা
একটু দুটো খেয়ে যান।
তুমিও পাশে থেকো, তুমিও আমার সাথে, আমি তো ফোন করবোই, তোমার সাথে তো কথা হয়, তখন তুমিও পাশে থেকো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবার আমি কী করবো?
ঠিক আছে, তুমি জানাবা।
হ্যাঁ।
হ্যাঁ তোমার কোনো সমস্যা হলে আমাকে জানাও, আমি যতটুকু পারি তোমার জন্য আছি। হ্যাঁ
মা তো মারা গেছেই, তার সঙ্গে অনেক বেশি অনেক প্রবলেম রয়েছে। নিজের বাড়ি নেই, নিজের থাকার মতো জায়গা নেই, বাড়িতে থাকতে দেয় না, প্রবলেম করে। এখন
ঠিক আছে, সেসব সমস্যা হলে বলবা। হ্যাঁ ঠিক আছে, মা নেই বাবা নেই, মানুষ হয়েও, ঠিক আছে, ওই বাবা মা শান্তি পাবে যে না আমরা না থাকলেও সে মানুষ হয়েছে, সে কিন্তু দেখছে।
বলে দাদাকে সব বলবি, মানুষ হতে হবে। সে মানুষ।
হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা আসি, আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ নমস্কার নমস্কার, আসি।
নমস্কার দাদা, নমস্কার, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।